হ্যালো, তোমরা সবাই কেমন আছো? আজকে আমি একটা এক বছর পুরনো কাঠের রথকে রং করব, যেটার অবস্থাটা খুবই খারাপ। আগের বারে এই রথটাকে রঙিন কাগজ দিয়ে সাজানো হয়েছিল, সেই কারণে গ্লুগানের আঠা ইউজ করা হয়েছে। ওই আঠাগুলো এমন বাজেভাবে আটকে ছিল যে কিছুতেই উঠছিল না। তাও অনেক কষ্টে সিরিজ কাগজ দিয়ে ঘষে যেটুকু করা যায় সেটুকুই করলাম।
শুধু
আঠা নয়, কাঠগুলোর অবস্থাও খুব বাজে হয়েছিল।
যাই
যাই হোক, যেভাবে সেভাবে পরিষ্কার করে আমি একটা প্রাইমার ইউজ করেছিলাম এবং এই প্রাইমারটার পর একটা উডেন কালার ইউজ। এরই মাঝখানে তোমাদের বলে দিই, আমার কিন্তু এক মাসের বেসিক মেহেন্দি ক্লাস 15ই জুলাই থেকে শুরু হচ্ছে।
যেটার
ফিজ হচ্ছে মাত্র 500 টাকা।
এখানে
এখানে অফলাইন এবং অনলাইন দুটো ক্লাসই রেখেছি।
এই
এক মাসের ক্লাসের মধ্যে তোমরা খুবই ভালোভাবে মেহেন্দির বেসিক জিনিসগুলো শিখতে পারবে।
এই
ক্লাসের পুরো ডিটেলস জানতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারটায় হোয়াটসঅ্যাপ করতে পারো। চলো এবার রথে ফেরা যাক। এই রথের মধ্যে যে গোপালটাকে দেখছো, গোপালেরও অঙ্গরাগ কিন্তু আমিই করেছি।
জি।
এটার ভিডিও পরে শেয়ার করবো। তোমরা রথে কে কী করলে সেটা কিন্তু আমাকে জানিও।